জানো জানো জানো, ওই বান্দাটা ছোট একটা বাচ্চা ওয়া ওয়া করে কান্না করলে, দুধের জন্য কান্না করলে, তার মা তার মাথার মধ্যে হাত বুলে দিলে ওই বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, ওই বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, ওই বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, ইমানদার বান্দাটা ঠিক এমন ভাবে ঘুমায়া যাবে, মরার কষ্ট টের পাবে না। আইরে খোদা, ও মনিব মাওলা রে, মরার পরে এই বান্দারে কি কষ্ট দেওয়া হবে? কয় না। মরার পরে বান্দার রুহু আজরাইল ডাক দিয়ে বলবে, রে আজরাইল, তুমি আমার রুহুটারে কেন আস্তে আস্তে নিয়ে যাও? তুমি আমার রুহুটারে আরো তাড়াতাড়ি নিয়ে যাও। তুমি যদি জানতা আল্লাহ আমার জন্য কত আরামদায়ক বিছানার ব্যবস্থা করে রাখছে, তুমি আমার এত আস্তে নিয়ে যাইতা না, আমারে আরো তাড়াতাড়ি নিয়ে যাইতা। জবান খুলে জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও গুনিয়াউকের বাবা, ও গুনিয়াউকের বন্ধুরা, আমার মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে শোনো গো পর্দার অন্তরালের মা। এবার ইমানদার বান্দারে যখন ফেরেশতাটা আসমানের দিকে নিয়ে যাবে রুহুটারে, আসমানের ফেরেশতারা আহলান ওয়া সাহালান, মারহাবা মারহাবা করে ইমানদাররে স্বাগতম জানাইবো। বেঈমানের কি দিছিল? কথা কইন না কেরে? বেঈমানরে কি দিছিল? ইমানদাররে কি করব? স্বাগতম জানাইবো। নতুন দুলারে যেমনে স্বাগতম জানাই, ইমানদার বান্দারে তেমনে স্বাগতম জানাইয়া উপরের দিকে নিয়ে যাবে। আইরে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে একটা হাদিস ডাইরেক্ট, যেটাকে হাদিসে জিবরাইল অথবা হাদিসে কুদসি বলে, আমার নবী কয় ওই ফেরেশতার হাতের মধ্যে ইমানদারের রুহটা থাকবে না। আমরা এই এলাকার মধ্যে এক জাতের মাছ আছে, যেটা পিছলা ধরে রাখা যায় না, পাইন মাছ আসেনি, এই মাছের মতো পিছলা। ইমানদার বান্দার রুহু এমন ভাবে ফেরেশতার হাতের মধ্যে থাকবে না, পিছলে পিছলে যাবে। বলে কেন রে ইমানদারের রুহুটা কেন থাকে না? বলে রুহু তো এমনে থাকবে না, ইমানদারের রুহু ইমানদাররে আবার ফিরিয়ে দাও। ইমানদাররা মরে না, মরে না, আল্লাহর ওলি যারা তারাও মরে না। আর নবীরা মরবো দূরের কথা, যারা ইমানদার সাধারণ পাবলিক তারাও তো মরে না। আল্লাহ কয় ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আর জবান খুলে জোরে জোরে কোন আল্লাহু আকবার। আর যারা ইমানদার, যারা মুমিন, তারা মরে না। এদেরকে যারা মরা কয় এরা নির্বোধ, এরা বোকা, এরা বুঝে না। আল্লাহ তাআলা এমন নির্বোধতা বোকার রাজ্য থেকে আমাদেরকে বের হয়ে আসার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। ও দুনিয়ার মুসলমান, এবার ইমানদার বান্দার রূহটা আবার ইমানদারের মাঝে ফিরিয়ে দিবে। কিন্তু আমার নবী যে বলল আল্লাহর কোরআন থেকে, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতটা এত সুন্দর রে, জান্নাতের নিচে একটা নদী প্রবাহিত।
ওই জান্নাতটা জান্নাতের নিচে একটা নদী প্রবাহিত।
কষ্ট হইতাছে আপনারা? অসুবিধা হইতাছে? আমি ওয়াজ বেশিক্ষণ করিও না, আমি এক ঘন্টা বিশ মিনিট সময় দেই, চেষ্টা করি ফালতু কথা না বলে ডাইরেক্টলি ওয়াজটা করতে। আমি যে ওয়াজটা করতেছি আপনার কি মনে হয় আমার এই ওয়াজের কোনো বাতিল পন্থী বিরোধিতা করতে পারবে? আমি এই জাতের ওয়াজ করিও না, আমার ওয়াজের একটা লাইন আছে। তবে আমি তখন বিরোধিতা করি, তখন দিয়ে এই কথাটা আমার ইমানের উপর আঘাত হয়, তখন আমি একজনের বিরোধিতা করি। আমি ওই দিন বিরোধিতা করছি, খাজা বাবারে ভুয়া কইছে মৌলবী।
আমি ওই দিন বিরোধিতা করছি, খাজা বাবার ভুয়া কইছে মৌলবী।
আমি কইছি মৌলবী দাড়ি টুপি পাঞ্জাবি ফাগরি সব ঠিক আছে, কিন্তু যে খাজা বাবারে ভুয়া কইছো, এই খাজা বাবার দরবারে এখনো দৈনিক একজন হইলো মুসলমান।
আমি কইছি মৌলবী দাড়ি পাঞ্জাবি ফাগরি সব ঠিক আছে, খাজা বাবার ভুয়া
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
এদের নসিব খারাপ।
এদের নসিব খারাপ, কি খারাপ?
এদের কি খারাপ? তকদির খারাপ।
তকদির খারাপ।
তকদির খারাপ হইলে আউলিয়া কেরামের বদনাম করে।
খারাপ হইলে আউলিয়া কেরামের বদনাম করে।
আমার ডাইরেক্ট কথা, আপনার ভালো লাগছে আউলিয়া কেরামকে মানবেন, ভালো লাগে নাই মানার দরকার নাই, বিরোধিতা করবেন।
আমার ডাইরেক্ট কথা, ভালো লাগছে আউলিয়া কেরামকে মানবেন, ভালো লাগে মানার দরকার নাই, বিরোধিতা করবেন।
মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যদি আপনি দুশমনি করেন আল্লাহর সাথে যুদ্ধ করবেন, রেডি হন না।
আদালি ওয়ালিয়ান আযানতুহু বিল হারব, যদি আপনি দুশমনি করেন আল্লাহর সাথে যুদ্ধ করবেন, রেডি হন না।
নমরুদ ফেরাউনের মতো ব্যক্তি পারে নাই, জুতার বাড়ি খেয়ে মরছে।
ফেরাউনের মতো ব্যক্তি পারে নাই, আপনি আল্লাহর বেয়াদবি করবেন, জুতার বাড়ি খেয়ে মরবেন,
আপনি আল্লাহর ওলির সাথে বেয়াদবি করবেন, আপনি জুতার বাড়ি খেয়ে মরবেন, মানছে ফাড়ায়া ফাড়ায়া মানি দিব। আপনার ভাল লাগলে আল্লাহর ওলি মানবেন।
আপনার ভাল লাগলে আল্লাহর ওলি মানবেন।
তবে আমাদেরও কিছু দোষ আছে।
তবে আমাদেরও
কি দোষ? আমরা পিছন দিয়ে নাম দিই উরুস মুবারক, ব্যক্তি নেই না স্যার। কথা কি বুঝছেন? তো আপনারা বন্ধ কইতো নাকি আমারে বন্ধ কইব? আপনারা লাগে পুরো সুন্নি জগতের মানুষ বন্ধ কয়। আপনি বেরিয়ে দিয়ে নাচেন, সামাকাওয়ালি করবেন।
করবেন।
সামাকাওয়ালির কি মূল খাসিয়ত, সামাকাওয়ালির কি মূল আলামত চিহ্ন, আপনি সামাকাওয়ালির মূল আলামতই জানেন না, এর লাগে বেড়ি দিয়ে নাচান।
সামাকাওয়ালির কি খাসিয়ত,
আপনি তো বেড়ি দিয়ে আপনি নাচাইলে নইলেন না। সামাকাওয়ালি না যায় আমি বলি না যায়, কিন্তু আপনি সামাকাওয়ালি করতে জানেন, আপনি বেটি নেন না নাচান। উরুস মুবারকের নাম দিছেন, তখন কয় কি সুন্নিরা উরুসের নাম দিয়ে বেড়ি দিয়ে করে। তখন আর আপনি সুন্নি আছেন মনে করতেছেন? হ্যাঁ, আপনি সুন্নি মনে করতেছেন? তো ওই আসেনি এটা, ইটার কারণে সুন্নিরার বদনাম হয়নি, সুন্নিরার জুলুস বন্ধ হয়নি তার কারণে। এইটা করো, বন্ধ করো, তুমি সব করতে পারবা। আল্লাহ আমরা বুঝার তৌফিক দিক। অনেকে চিন্তা করতেছে কি রে ওয়াজ যে আমরা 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 ফিরসা হুজুরের বিরুদ্ধে যে কিতে যাইতেছে গা, আর দেই ফিরে এমন উরুসের নাম দিয়ে গান বাজনা করে হ্যাঁ বন্ধ, হ্যাঁ পীর দাবি করতে পারে না। মিয়া আপনার কাছে কষ্ট লাগতেছে? সঠিক কথা হয়নি? এখন অনেক যুবক ফোলাফান সুন্নি হইতো চাইতেছে না, কি লেগা? এইটার লেগা। ক ক ক ক ক ক ক ক ক আরে পাগলা ঠিক আছে, পাগলা মারহাবা কর। আমি মনে হচ্ছি পাগলা আমার ধরে বইব ফিরতো। হ্যাঁ পাগলা ঠিক আছে, মারহাবা কর। ও নবীর প্রেমিকারা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। কন্যা নবীর প্রেমী দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। হায়রে প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেছে চলি গো। আরে কুদার নূরে পাহাড় জলে মুসা নবী জলে না, প্রেম তো মরে না।
অসুবিধা হয়েছে? ওয়াজ চলতো আসুননি আপনারা? আমি আওয়ার লগে লগে আরেক বেটা আমার অবজেকশন দেয়, কয় হুজুর এমন ফিসাব আমরার এলাকা তাইয়ে যেই ফিসাবে মুরিদদারে লইয়া বইয়া সিগারেট টানে।
আপনার কাছে এটার ফির মনে হয়? আপনি যদি তাজা শয়তান দেখতে চান তাহলে এটার দিকে চান। কি তো সুন্নি আসুননি কয়েকজন না জানি আমার মিডিয়া সুন্নি কয়। আমি মিডিয়া সুন্নি না, আমি গরম, আমার বাপ মাইজভান্ডারের মুরিদ। আপনি কিতা কইবেন আমারে? হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ কর। আপনি আবার সুন্নি নাম দিয়ে বিরোধিতা করবেন নি কোনো? বুঝছি না, বিরোধিতা করলো কাম হইতো না, কথা কয় না কেরে? আল্লাহ বুঝার তৌফিক দিক, আমিন কর। এমন ফিসাব যদি কেউ ধরে তাহলে সিগারেট টানে তালাক দিন। আমরা তো যে ফিসাবে তো ভারী তো পারতো না, আপনার ভার করবো কেমনে? কারণ সিগারেটটা ওইটা মাকড়ে তাহারিমি কি? কারণ ফিসাব যদি মাকড়ে তাহারিমি করে মুড়ি হারাম করবো।
দেখো না কা বহুত শিষ্যা বেটিন সামনে লয়ে বয়ে থাকে
আছে। হ্যাঁ আল্লাহ নবীর দরবারে তো নারী যাইতেন, আড়াল থেকে রসুলের কাছে বায়াত গ্রহণ করতেন, বায়াত বাক্য বলতেন। তো তুমি হিসাব বেরিয়ে বইয়া থাকলে মুড়ি উঠতে থাকবো।
এই কথা কও।
কি তো আপনার কষ্ট হইতেছে কেন? আব্বা আমার মানছি আল্লাহ কি ওই দাওয়াত দেয়। ইতার ওয়াজ করেন, আমার সময় আছে, এটা আমরা উল্টা আবার সময় নষ্ট হইব। কথা কয় না কা? এ বহাবো। আচ্ছা আমরা সুন্নি, আমরা নবীর নূর মানি, হাজার নাজারের ব্যাপারে আমাদের আকীদা, গায়েবের ব্যাপারে আকীদা ঠিক আছে।
না? আমরা কিনতাম এখন আবার এডি লইয়া কথা কইতাম, ইটা লইয়া কথা কওয়ার দরকার আছে? আমরা কোনো দরকার নাই। আমরা সুন্নি তো দাবি করি, সুন্নি মানি এটা।
কথা কয় না কেন? এখন কে মানলো আর না মানলো না? এই আরো বহু বছর আগে
রেজভী সাহেব হুজুর এডি লইয়া বাহাত করে সমাধান করে দিয়ে গেছে না?
এই কথা কও, সমাধান করে দিছিনি তো? তোমরা সমাধানের বিষয়ে আবার লাগতে যাও কি লেগা? আর ইতা লইয়া লাগবো না।
তুমি মানলে মানো, আর যে মানতো না তার মতো থাকবো। বিরোধিতার দরকার নাই, পিটাপিটির দরকার নাই, মারামারির দরকার নাই। মানলে ইমানদার, না মানলে
যা বেটা। আল্লাহ আমরা কবুল করুক, আমিন কই। শেষ ইমানদারের মৃত্যুর পরে আল্লাহ তাআলা
নদী বানাইছে। কি বানাইছে?
নদীর ভিতরে পানি হইলো চার প্রকারের। কয় প্রকার? এর আগের হুজুর কিন্তু ছয় প্রকারের পানির কথা কয়ে গেছে। এটা এই নদী না, এটা জান্নাতের নদীর কথা আমি কইতেছি।
হুজুর এটা আরেক নদীর কথা কইছে।
চার প্রকারের পানি, একটা হইলো ইন্না আ'তাইনা কাল কাউসারের পানি, মারহাবা কন্যা।
দুই নাম্বার সারাবান তাহুরা, পবিত্র পানি। তিন নাম্বার জান্নাতের লাবান, দুধ, মজা।
চার নাম্বার জান্নাতের মধু। কে পান করব? এক নাম্বার কাউসারের পানি তারা পান করব যারা দুনিয়াতে আল্লাহ এবং রসুলের প্রতি সাচ্চা পাক্কা ঈমান নিয়ে বাঁচা আছে।
দুই নাম্বার সারাবান তাহুরা কারা পান করব? যারা কোনোদিন নেশাদ্রব্য পান করে নাই।
কি পান করে নাই? আর কইরা সাইরা দিছে, কইতাছি
করছে আগে, এখন আর করে না, তওবা করছে। এবং ওইটারে করারে আগুনে ফরারে যেমনে ডরায়, ওই নেশা করাটারে সে যদি এখন এমনে ডরায়, তাহলে তারা আল্লাহ তাআলা ছাই প্রকারের পানি এক লগে খাওয়াইব।
মারহাবা কোন বেটা?
আল্লাহ বুঝার তৌফিক দাও, আমিন কোন।
আরো জোরে কোন আমিন।
এবার আছেন তিন নাম্বার পানি হলো জান্নাতের দুধ। কারা পান করবে? আমার নবী কয়, যারা কোনোদিন পরের হক মারে নাই, জমি দখল করে নাই, ক্ষেতের এক একটা লাইন দিয়ে কাটতে কাটতে হাতের বান বানায় নাই, এরাই এই পানি পান করবে জান্নাতের দুধ। অনেক মানুষ দেখবেন ওজনে কম দেয়, ভাই ভাতিজার জমি দখল। বড় ভাই মরিয়া গেছে, ভাই ফুটাইতে সম্পদ বুঝাইয়া দেয় না, মা বাপ মরিয়া গেছে, বোনের সম্পদ বুঝাইয়া দেয় না, এমন চোর সিটার আসেনি। এগুলা জান্নাতের দুধ পান করতে পারবে না। যদি করতে চাই তাহলে জমি আগে বোঝাইয়া দাও। আর যদি কারোর এক ফোঁটা এক স্তবক জমি যদি খায়া থাকো, মনে রাখবা সত্তর স্তবক জমি তোমার ঘাড়ে ঝুলাইয়া দিব। ও মুসলমান, আবার আমরা সমাজের ভিতরে বিচারক আছে, জমি বুঝাইয়া দিব দূরের কথা, পাঁচ লাখ টাকা জমি এক লাখ টাকা দিয়া বোনের গাওড়া মুছে দিয়া কয়, বোন গো তোর ভাই গরিব মানুষ, এটা লইয়া মাইনা যা এটা করিস না। ও আব্বা, বিচারকেরা এটা ন্যায় বিচার না। আজকে আমি আমার মসজিদের ন্যায় বিচারের ওয়াজ করছি, আমার মসজিদের সভাপতিও বিচারক, এবার আমার দিকে চায় আর আসে। আমি কইছি আব্বা তোরা কিন্তু খাইবা, কারণ বিচারক যারা ন্যায় বিচার করে তারা আল্লাহর সামনে থাকবো, নূরের চেয়ারে বইয়া থাকবো। যারা ন্যায় বিচার করবে না এরা আল্লাহ থেকে দূরে থাকবে এবং নূরের চেয়ার না, তারা লাঞ্ছনার শিকার হবে। যারা ন্যায় বিচার করবে, যারা বিচার করবে, তারা সর্দার মাতাব্বর, তাদেরকে ফেরেশতারা ঘাড়ে ধরে আল্লাহর সামনে দাঁড় করাইবো। যদি ন্যায় বিচারক হয় ঘাড়ে ধরে আল্লাহ তাআলা উপরের দিকে উঠাইয়া তারা সম্মানিত ঘোষণা দিবে। যদি ন্যায় বিচারক না হয় তার ঘাটটার ভিতরে দইয়া জাহান্নামের আগুনের পানির মধ্যে সুবা দিব।
ন্যায় বিচার করতে না, যদি মনে হয় এই জায়গায় একটা বিচার হইতেছে আমি ন্যায় বিচার করতে পারবো না, যাইবা না, যাওয়ার দরকার নাই। আর যদি মনে হয় যে নিচে গিয়ে তলোয়ানার নাম দিয়ে এক হাজার টাকা খাইয়ে লইবা, আর যে বেটা ঠকুন না তারা দিতেইবা, যে বেটা দিতুন না বেটা ঠকাইবা, আল্লাহর কসম কবরে গেলে খাবার দাঁত ভেঙে লইবা।
কথা কয় না ঠিক কি না? এই জাতের সিটার মার্কা, সুট্টা মার্কা, সর্দার মাথা বড় আছে না নাই? টেহা খায়া খায়া এনের বিচার হেনে ঘুরে দেয়।
আছে আপনারা নমুনায় বোঝা যায় আছে। হিসাব হুজুরের কষ্ট হইতেছে নাকি? আরে কয় আমি আজকে ওয়াজ ধরছি, এটা আমি এটা এটা আজকে যদি এবারে আমার কইতাছে ওলি আল্লাহর কিছু কেরামতি কইতাম, আমি যদি আজকে যদি সপ্তাহ করে লাই আর দাওয়াত দিবা তোমরা আপনার বাবা বাবা আজকে যা করছি তা আলহামদুলিল্লাহ মাইনা দাও গা। ওই এক ঘন্টা বিশ মিনিটের উপর হয়ে গেছে গা। আলহামদুলিল্লাহ কইন, আরো জোরে কইছেন না যে আলহামদুলিল্লাহ কি জানো এটা। ও আমার শরীর তো কুলান লাগবে। শীতকালে দেড় ঘন্টা দুই ঘন্টা ওয়াজ করা আর গরমকালে দুই মাহফিলে ওয়াজ করা খুব কষ্ট। আপনার আমার কিন্তু গাও ঘামাই গেছে পাঞ্জাবির কালারের কারণে, বুঝেন না, না বাড়াইলেও কাম হতো না, আমার টেম্পার শেষ হয়ে গেছে, আমার আর কষ্ট দিয়ে আমি আলহামদুলিল্লাহ আমি ঈদের পর দিন থেকে আমার মাহফিল চলতেছে, ইনশাআল্লাহ দোয়া করবেন। চোদ্দ তারিখ পর্যন্ত আমার মাহফিল টানা আছে, দোয়া করবেন না আমার লেগা? আপনারা শুধু আমার লেগে দোয়া করবেন। যদ্দূর করছি অদ্দূর কোন আলহামদুলিল্লাহ কন না, জোরে কয় না তো কিপটে বেড়ায়,
আরো জোরে কইন আলহামদুলিল্লাহ।
আমি এই এই লাস্ট আধা ঘন্টা যে কথাটি কইছি মোটামুটি তিন চার ওয়াজে বহুত বক্তাই ওয়াজ এই কথা কয় না। হুজুর আমি চেষ্টা করছি আমারটা কওয়ার আর কি, এটা আমার হক, আমি চেষ্টা করছি আপনার বলার। আল্লাহ আমাকে বলছি আপনাদেরকে বোঝার তৌফিক দান।
তাহলে মারামারি, সরি, মানুষের জমি দখল, মিছা কথা কইয়া ব্যবসা, মানুষের সম্পদ মারণ যাইবো। যদি মারে তাহলে জান্নাতের দুধ খাইতে পারবে না, পারবে না। ও বাবা আর একটু শোনেন, একটা আছে জান্নাতের মধু। এ জান্নাতের মধু কারা খাবে? আমরা সমাজে এক জাতের মানুষ আছে দেখবেন, যারা কথায় কথায় একজন আরেকজনের গালি দিয়ে কথা কয়,
যা মন্দির ভূত।
কয় কি কয় না? গালাগালি করে কি করে না? এমন গালাগালি যারা করে তাদের ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা, আমার নবীজি বলতেছে এরা কখনো জান্নাতের মধু পান করতে পারবে না। ও মায়ার নবী গো, তাহলে জান্নাতের মধু কারা কারা পান করবে? আমার নবী ডাক দিয়া কয়, যদি তুমি মিথ্যা কথা না বলো, যদি তুমি ফাহশা কথা না বলো, মন্দ কথা না বলো, তাইলে জান্নাতের মধু পান করবা। আসেন আমার বাবারা, ছোট্ট একটা ঘটনার মাধ্যমে পাঁচ মিনিট আমি ওয়াজটা গুছাইতেছি। আল্লাহর ওলি হযরতে শাকিক বলকি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি দুনিয়ার জমিনে যখন ওলির বেলায়েতের পাওয়ার পাইলাম, তখন থেকে হযরত জুনায়েদ বাগদাদি, আব্দুল্লাহ মারুফ কারকি, আব্দুল্লাহ মারুফ রুসাফি, আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস, আব্দুল্লাহ সরি আব্দুল্লাহ ইবনে আক্কাস, এই চারজন ব্যক্তি ছিল জগৎ বিখ্যাত আল্লাহর ওলি। হযরতে আব্দুল্লাহ ইবনে হযরতে মারু আব্দুল্লাহ মারুফ রুসাফি রহমতুল্লাহ আলাইহি বলে, জগতের মানুষ এ সব ওলিদের মাঝখান থেকে আমি ছিলাম ছোট, বয়স কত? একবার কম আর কি, বয়স কম। আমি মাদ্রাসায় পড়তাম দারুল আরকাম ইরাকের মাদ্রাসায় রওনা করব। মারে ডাক দিয়ে কইলাম, মা আমারে সামান্য একটু সময় দিবেন নি গো মা? কি বাবা? আম্মা জান অনেক দিন পর্যন্ত কোনো ভালো খানা খাই না, আপনি যদি পারেন আমার জন্য একটু ভালো খাবার রান্না করবেন। আব্দুল্লাহ মারুফ রুসাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার মাকে বলার সাথে সাথে আমার মা চোখের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিছে। মা চিন্তা করে, আমার জন্মের পূর্ব মুহূর্তে আমার আব্বা জান ইন্তেকাল করছে, ভালো কোনো খাবার সন্তানকে খাওয়াইতে পারি নাই, আমার সন্তান সেটা নিয়ে আমার কাছে একটা অবজেকশন জানাইছে, নালিশ জানাইছে, সন্তান যা, আমি তোর জন্য ভালো খাবারের ব্যবস্থা করব। উনি বলেন, আমি মাদ্রাসায় জোহরের নামাজের সাথে সাথে আমি আমার বাড়িতে আগমন করলাম। করার সাথে সাথে গো আমার মা জননী বড় একটা থাল নিয়া অনেকগুলা ভাত এবং অনেকগুলা গোশত রান্না করে আমার পাতে দিছে। আমি দেখলাম তাজা মুরগির গোশত। আমি আমার মারে জিগাইলাম, মা ও আমার মা গো, এই যে মুরগির গোশত রান্না করে আমারে খাইতে দিলেন, মা এই মুরগি পাইলেন কোথায়? আর এখন যদি খাওয়াইতে পারেন, আরো আগে কেন খাওয়াইলেন না? মা ডাক দিয়া কয়, সন্তান, আমার ঘরে লালন পালন করার জন্য যে মুরগিটা আমি লালন পালন করতাম, এটার গোশত দিয়া আমি মা তোরে খাবার রান্না করে খাওয়াইতেছি। আব্দুল্লাহ মারুফ রুসাফি উনি খাবারের পাত্রটারে এভাবে মার সামনে ঠেলে দিলেন, দিয়া ডাক দিয়া কয়, মা এই খানা আমি মুখে তুলতে পারতাম না। বলে কেন গো মা? বলে মা, আমি যখন মাদ্রাসায় যাইতেছিলাম আমি তাকে দেখছি এই মুরগিটা আমাদের পাশের ঘর যিনি সামনের ঘর, তাদের কিছু ফসল ফলাদি তার মুখ দিয়ে খাইতেছে। মা,
মালিক তার অনুমতি, মালিকের অনুমতি তো নাই, এটার ফল যে ফসল যে খাইব, ও মা এই জন্য এই মুরগি আমি খাইতে পারবো না, অন্যের হক এটার ভিতরে আছে। বাবারে কেন কেন খাইতে পারবা না? মা গো মা, অন্যের হক যদি আমার পেটে চইলা যায়, নামাজ পড়লে নামাজ কবুল হবে না, কারণ ইবাদত কবুল হওয়ার যে শর্ত, এই শর্ত হলো হালাল খাবার খাওয়া। ও মা, এই খাবার যদি হারাম হয় আমার ইবাদত তো কবুল হবে না। আব্দুল্লাহ মারুফের আম্মা সাথে সাথে সেজদায় পড়ে গেছে আর ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমার মারুফরে তুমি বড় ওলি বানাও। মা দোয়া করছে, আব্দুল্লাহ মারুফ কারকি মারুফ রুসাফি উনি বড় ওলি হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ মারুফ যখন বড় ওলি হইছে, জুনায়েদ বাগদাদির সোহবতে অনেক দিন কাটাইছে। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, আমি জুনায়েদ বাগদাদির কাছে জিজ্ঞাসা করলাম, ওগো হুজুর, আপনি বলেন না আমার মা তো আমার জন্য দোয়া করে দিয়া কবরে চলে গেছে, আমার মা তো ইন্তেকাল করেছে, কিন্তু আমার মাটা কবরে কেমন আছে আমি জানি না, আমার মাটা কবরে কোন হালতে আছে আমি জানি না, আমি জানি না রে এই গুনিয়াউকের কোন সন্তান তারার মারে মাটি দিয়া এই ঈদটা কাটাইছে, তারার বাপরে মাটি দিয়া এই ঈদটা কাটাইছে। সন্তান তোমার কদমে হাত দিয়া বলি, ঈদের দিনে সন্তানের জন্য দামি জামা কাপড় কিনছ, কই তুমি তোমার আব্বার জন্য কিনতে পারো নাই, তুমি তোমার স্ত্রীর জন্য দামি কাপড় কিনছ, তোমার মার জন্য একটা কাপড় কিনতে পারো নাই। মা দুঃখিনী অন্ধকার কবরে কেমন আছে জানো না, কোন হালতে আছে জানো না। আব্দুল্লাহ মারুফ রুসাফি হযরতে হযরতে জুনায়েদ বাগদাদিকে বলেন, হুজুর আমার মা জননী কবরে কেমন আছে আমি জানতে চাই। বলে, বাবা যাও এখান থেকে আমার সবক নাও। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করো। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আমি তাকে দেখলাম রে আমার মা জননী একটা জান্নাতের বাগানের মধ্যে হাঁটতেছে, ডাইনে সত্তর জন, বামে সত্তর জন, সামনে সত্তর জন, পেছনে সত্তর জন, হুরাল গিলমান ঘোরাফেরা করতেছে। আমি জিগাইলাম, মা এত সুন্দর মেহমানদারি কেমনে পাইলেন? মা ডাক দিয়ে করে, আব্বা তোর মতো একজন সন্তান থাকতে, যে সন্তান প্রত্যেক ওয়াক্ত ওয়াক্ত আমি মার জন্য দোয়া করে, আমি মা জান্নাতের চিন্তা করা লাগে না। সন্তান রে, তোমার মা কবরে, তোমার বাবা কবরে, তুমি তোমার মা বাবার জন্য কিছু করতে পারো কিনা আমি জানি না, তবে তোমার কাছে আমার করজোরে আবদার রে আব্বুজিরা, যা করো আর না করো মা বাবার মনে কষ্ট দিও না। এমন অনেক মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে সন্তানকে মানুষের মতো মানুষ করে দিছে। হাই রে ও নবীর উম্মতের দলেরা, তোমার মা বাবা তোমার মানুষ করে দিতে যেত, কিন্তু তোমার মা বাপ এখন অন্ধকার কবরে। সামনে কোরবানির ঈদ আসতেছে, মা বাবা ঠিক মতো কোরবান দিতে পারে নাই। আব্বুজিরা রে, তোমার কাছে আবদার করি এখন তুমি কোরবান দাও। তোমার মারে এক টুকরা গোশত তুমি খাওয়াইতে পারো না, কেমনে খাওয়াইবা? মা দুঃখিনী অন্ধকার কবরে। ও সন্তান, ও সন্তানের দল, মনে বড় কষ্ট নিয়ে দুনিয়ার জমিনে লালন পালন হইছ। মা বাবা এখন অন্ধকার কবরে, মা বাপকে আনন্দ ফুর্তি দিতে পারো না। গত বছরের একটা কথা আমার মনে হয়ে গেছে, একটা ছেলে দুবাইতে থাকে, ছেলেটা আমারে মাঝে মাঝে এখনো ফোন দেয়, ফোন দিয়ে আমারে কয়, হুজুর আপনার সাথে আমি আমার মনের একটা কষ্ট শেয়ার করার জন্য আমি কল দিছি। কিরে ভাই, কি কষ্ট তুই আমারে বলস না? আমারে ডাক দিয়া কই, হুজুর আমার আব্বা জান ঘরের মধ্যে গাই গরু পালন কইরা কইরা আমাদের সংসার চালাইতো। আমার যখন ভিসা কনফার্ম হয়ে গেছে, আমার বিমানের টিকিট কাটার জন্য আমার আব্বা জান গরু বিক্রি করে দিছে। আমার আব্বা জানের একটা লালন পালন করা এই গরু টেহা বাচ্চা ছিল, এটা বিক্রি কইরা আমার আব্বা জান চেষ্টা করছেন আমার এই গরু, ছোট গরুটা দিয়ে আমার আব্বা কোরবান দিব। কোরবানের দুই মাস আগে আমি বিদেশ চলে আসছি রোজা ঈদের পরবর্তী সময়ে। আমার আব্বা আমারে এয়ারপোর্ট থেকে যখন প্রবেশ করায়া দেয়, আমি আব্বার দিকে ছায়া কইলাম, আব্বা নিজের পালন করা গরুটা বিক্রি করলেন, আব্বা কোরবান দেওয়ার জন্য নিয়ত করা গরুটা বিক্রি করলেন, ও আব্বা এখন কি আপনি তো কোরবান দিতে পারবেন না? আমার আব্বা আমার মাথায় হাত তুলে কইছে, যা বিদেশ যা, প্রথম বেতনের টাকা দিয়ে কোরবান দিব। হুজুর, সেই দিন আমি বেতন পাইছি, আব্বারে খবর দেওয়ার জন্য ফোন লাগাইছি, আব্বা গরু কিনা কোরবান দিতে পারবেন। হুজুর ফোন দেওয়ার সাথে সাথে আমার ছোট ভাই ফোনটা ধরে কয়, ও ভাই কোন আব্বার সঙ্গে কথা বলার জন্য কল দিলা? আব্বা তো দুই মিনিট আগে দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে। হুজুর আজকে এক বছর পর্যন্ত বিদেশ ইনকাম করে, কিন্তু আমার আব্বা জানের হাতে একটা টাকা দেওয়ার মতো সাধ্য আমার নাই। ও বাবা, তোমার মা বাবা অন্ধকার কবরে, টাকা পয়সা দিতে পারো না, সাধ্য নাই, দোয়া করবা, দোয়ার চাইতে বড় নেয়ামত নাই। কিন্তু যাদের মা বাপ বেঁচে আছে, অনেকে তাদের মা বাপরে খানা দেয় না, মা বাপরে ভাত দেয় না, ধমকায় ধমক দেয়। আব্বুজি দাও তোমার পাও আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়া তোমার পাও পরিষ্কার করে দিব। যদি মা বাবার মনে কষ্ট দিয়ে ওয়াতে বসে থাকো, তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। কারণ মা বাবার মনে কষ্ট দিয়া শামীম দাদা না, বিশ্বাস বুঝুন না, আরো বড় আলেমাইনা ওয়াজ করাইলে এ ওয়াজ দিয়া কোনো লাভ হবে না। যদি পারো রে বাবা, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পা গুলা ধরবা, ধরে বলবা, ও মা, ও আব্বা।
জান, আল্লাহর রাস্তে আমারে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না। আম্মা আব্বা মাফ না করলে আল্লাহ তোমারে মাফ করবে না। সন্তান সন্তান সন্তান, তোমাদের কাছে আবদার জানাই, অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে, যাদের বাড়িতে মা আছে, তারা বাড়িতে যাইয়া মা বাবার পায়ে ধরে মাপ চাইবে। আমার তো আব্বা নাই, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর আমার মাপ চাওয়ার একটা বুদ্ধি শিখিয়ে দেন না। বিশ্ব হুজুর আপনাদেরকে নিয়ে দোয়া করবে। আল্লাহর কসম করে বলি, কোন সন্তান যদি তার মা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণি কোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। কোন সুবহানাল্লাহ।